আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, কাজ করছি খামারের অতি প্রয়োজনীয় প্রোডাক্ট গরুর গলার ট্যাগ নিয়ে এবং গরুর কানের ট্যাগ নিয়ে ভিন্ন ভিন্ন আইটেম নিয়ে কাজ করছি, যাতে সব খামারিরাই সব ধরনের ট্যাগগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে আপনার কানের জন্য, গরুর কানের জন্য। তাছাড়াও কাজ করছি গরুর ছাড়াও ছাগলের অতি প্রয়োজনীয়, এটা হচ্ছে কানের ট্যাগ। তো যাই হোক দর্শক, কাজ করছি যেমন গরুর গলার এবং গরু, ছাগল, ভেড়া কানের ট্যাগ নিয়ে বা গলার ট্যাগ নিয়ে, সেই সাথে কাজ করছি খামারের অতি প্রয়োজনীয় উপাদান হিমালয়ান পিঙ্ক রক সল্ট নিয়ে। হিমালয়ান পিঙ্ক রক সল্ট প্রায় প্রতিটা খামারেই থাকা জরুরি, কেননা হিমালয়ান পিঙ্ক সল্টের কারণে গরুর যদি খনিজের অভাব পড়ে সেক্ষেত্রে এই রক সল্ট দিয়ে সেটা পূরণ করা সম্ভব। তাছাড়াও আপনার গরুর নাকের রিং, গরুর গলার বেল্ট, তারপর আপনার বুলনোজ হোল্ডার, স্প্রিং বুলনোজ, তারপর আপনার বিভিন্ন আইটেম, খামারের ট্রলি, এগুলো নিয়ে কাজ করছি। তার মধ্যে সব থেকে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করছি গরুর গলার ট্যাগ এবং কানের ট্যাগ, যেটা আমাদের কাছে দুইটা কোয়ালিটি পাবেন। একটা হচ্ছে এই কাঁচা হলুদ কালার, এটা আমরা বলবো এটা আমাদের দেশীয় প্রোডাক্ট, এটা হার্ড হবে, পিপি দিয়ে তৈরি। আর এইটা হচ্ছে চায়নার প্রোডাক্ট, এটা একদম সফট হবে, যেটা আমাদের চায়নার তৈরি। সেক্ষেত্রে প্রাইসের ব্যাপারটা একটা একটু ভিন্নতা আসবে। আমাদের দেশি প্রোডাক্ট অনেক কমে আপনারা নিতে পারবেন, চায়নাটা একটু খরচ বেশি বা বেশি দামে নিতে হবে। আর যেটা আছে আমাদের কাছে বাকি রইল খনিজ লবণ বা হিমালয়ান পিঙ্ক রক সল্ট, যেটা সব থেকে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করছি আর ইম্পোর্ট করছি দেশের বাইরে থেকে, এবং নিজেরাই সারা বাংলাদেশে খামারিদেরকে সহজলভ্যে সহজ শর্তে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। কেননা খামারের সব থেকে অতি প্রয়োজনীয় একটি উপাদান হচ্ছে হিমালয়ান পিঙ্ক রক সল্ট।
তো যাই হোক দর্শক, কারো যদি গরুর গলার tag, Himalayan pink rock salt, গরুর কানের ট্যাগ, তাছাড়াও রয়েছে ছাগল, ভেড়া, এই ধরনের ছোট গবাদি পশুর জন্য কানের ট্যাগ, এগুলো কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার থাকবে। আপনারা চাইলে সরাসরি ফোন কলের মাধ্যমে অথবা যে দুটি নাম্বার দেওয়া থাকবে দুইটি নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।